হ্যালো বাংলার নাটকপ্রিয় জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন নাটকের আপডেট নিয়ে। আজকের নাটকটি হলো সাধারণ পরিবহন। তো বন্ধুরা, এই নাটকটি আপনারা যারা যারা জাহের আলভিকে পছন্দ করেন, আপনাদের জন্য এই ভিডিওটি। তো বন্ধুরা, এই নাটকটি পরিচালনা করেছেন মাহমুদ নাজিম এবং এই নাটকের প্রধান চরিত্রে অভিনয় করেছেন জাহের আলভী এবং তিথি। তো বন্ধুরা, এই নাটকে এই জুটির অনেকগুলা নাটক রয়েছে ইউটিউবের মধ্যে। আপনারা যারা যারা এই জুটি জাহের আলভী এবং তিথির জুটি পছন্দ করেন, আপনারা এই নাটকটি দেখতে পারেন। আপনারা যদি বলেন এক কথায় এই নাটকের রিভিউ করেন, তাহলে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, 50-50 লেগেছে এই নাটকটি। মানে খারাপও লাগে নাই, একদম হাই লেভেলের ভালো লাগে নাই। তবে আমার কাছে জাহের আলভির অভিনয় মোটামুটি ভালো লাগে। আমি কিন্তু জাহের আলভির যে একদম কট্টর ফ্যান এটা না, মোটামুটি মাঝে মধ্যে জাহের আলভির নাটকগুলো দেখি সময় পাইলে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই নাটকটি দেখতে পারবেন, সাধারণ পরিবহন। এই নাটকের মধ্যে জাহের আলভী একজন শিক্ষিত হয়ে মানে চাকরি না পেয়ে সে ট্রাকের ড্রাইভারি করে। সে একজন সৎ মানুষ, মানুষকে সৎ পথে চলার আদেশ দেয় এবং এক সময় সে টাকার লোভে পড়ে অসৎ হয়ে যায়। তারপরে অসৎ হয়ে আবার সে তার মনুষ্যত্ব জেগে ওঠে। তারপরে যারা যারা অসৎ ছিল তাদেরকে পুলিশে ধরিয়ে দেয়। তারপরে তার কি কি হয় এই নাটকের মধ্যে, আপনারা এই নাটকটি দেখলে পরে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই নাটকটি মোটামুটি একবার দেখার মতো নাটক, একবার দেখতে পারবেন। একবার দেখলে মোটামুটি আমার কাছে মনে হইতেছে ভালোই লাগবে। আপনাদের যাদের অফুরন্ত সময় আছে, আপনারা এই নাটকটি একবার দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা যারা যারা এই নাটকটি দেখে ফেলেছেন, আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলবেন এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর যারা যারা জাহের আলভির ফ্যান আছেন, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।